বিশ্বনবীর সাহাবীরা শুধুমাত্র কোরআনুল কারীমের ছায়াতলে আসার কারণে, বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়ার কারণে অসংখ্য সাহাবীকে জুলুম নির্যাতন করা হয়েছিল। মুসলমান, অনেক ঘটনা আপনাদের জানা আছে। আব্দুল্লাহ জুলবাজাদাইন, যার নাম হাদিসের মধ্যে পাওয়া যায়, কম্বলওয়ালা বলা হয় যাকে। আব্দুল্লাহ জুলবাজাদাইন যখন বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হলে, চাচা ছিল মুশরিক, ডাক দিয়ে বলো, চাচাকে বলল, চাচা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানুষ? বলছে ভালো। তার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। মুশরিক চাচা রাগান্বিত হয়ে গেল। ও মুসলমান, আপনি যদি ভালো কাজ করেন কিংবা আপনি ভালো কাজে উৎসাহিত করেন, ভালো কাজ করার জন্য আপনি যদি নিজের থেকে অগ্রসর হন মুসলমান, খেয়াল করে দেখবেন এক শ্রেণীর মানুষ আপনার পিছু টান দিয়ে ধরবে। কথা জোরে বলেন ঠিক কিনা? মুশরিক চাচা রাগান্বিত হয়ে গেল। আব্দুল্লাহ জুলবাজাদাইন সাথে সাথে ডাক দিয়ে বললেন, চাচা আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। চাচা রাগান্বিত হয়ে বলল, ভাতিজা তুমি কি সজ্ঞানে কথা বলতেছ? বলছে হ্যাঁ চাচা, আমি সজ্ঞানে কথা বলতেছি। মুসলমান ভাইরা আমার দিলের কানটা লাগিয়ে শোনেন, কি ইমান ধর্ম গ্রহণ করে আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, কোন ইমান নিয়ে মরার জন্য চিন্তাধারা করি। আপনারা আমার মনে কবরের মধ্যে যাওয়া লাগবে মুসলমান, কি নিয়ে যাই আমরা খেয়ালও করি না। দুনিয়া পেয়ে দুনিয়া পেয়ে নিজেকে এতই ব্যতিব্যস্ত মনে করি, মনে করেছি দুনিয়াটাই মনে হয় আমাদের কাছে চিরস্থায়ী, কিন্তু না, দুনিয়া ক্ষণস্থায়ী, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী, তিনি সেই সত্তা যিনি, আল্লাহদের ফাইল হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আগে মৃত্যু সৃষ্টি করেছি বান্দা, তারপর হায়াত দিয়ে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। কেন জানো? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কারা ভালো আমল করে আর কারা খারাপ আমল করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ অল্প হায়াতের জিন্দেগি তোমাকে দান করেছি বান্দা, যাতে করে ভালো আমল আর মন্দ আমল আমি আল্লাহ জাস্টিফাই করতে পারি। বিবেক দান করেছে আল্লাহ। মুসলমান আপনি আমি দুনিয়া ছেড়ে চলে যাব, দুনিয়া আপনার আমার থাকার জায়গা না, দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে মুসলমান। এজন্য অল্প হায়াতের জিন্দেগিতে একটু ঈমান আমল নিয়ে যদি কবরে যেতে পারেন, তাহলে ওই কবরটা হবে জান্নাতের বাগান। জোরে বলেন আল্লাহু আকবার।
আব্দুল্লাহ জুলবাজাইন তারাও তো ঈমান গ্রহণ করল, আর আমরাও ঈমান নিয়ে মুসলমান মনে করে আমরাও নিজে চলাচল করি। দেখেন কেমন মুসলমান তারা আর আমরা কেমন। আব্দুল্লাহ জুলবাজাইনকে ডাক দিয়ে বলছে, চাচা ডাক দিয়ে বলছে, ভাতিজা তুমি কি সজ্ঞানে বলতেছো ইসলাম ধর্ম কবুল করেছো? বলে হ্যাঁ চাচা, সজ্ঞানে বলতেছি। চাচার সাথে সাথে বলল, আব্দুল্লাহ তোমার যত প্রকার সম্পদ আছে সবকিছু কেড়ে নেওয়া হবে। বলে চাচা তা করি না, পরোয়া করি না, সব সম্পদ যদি চলে যায় তারপরে আমি রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, এটাই আমার জন্য যথেষ্ট। জোরে বলেন না সুবহানাল্লাহ, এটাই আমার জন্য যথেষ্ট। এ মুসলমান দিলের কানটা লাগিয়ে শোনেন, একটু এদিক সেদিক হলে আমরা ঈমান বিক্রি করে দেই, চায়ের স্টলে বসলে ঈমান বিক্রি করে দেই, ভোট আসলে বামপন্থীরা দশটা টাকা দিলে আমরা ভোট বিক্রি করে দেই। কথা বলেন না কেন? চিন্তা করে দেখলাম না মুসলমান, দেখেন কেমন ইমানের জোর। সাহাবী ডাক দিয়ে বলছেন, কেবলমাত্র কালিমা পড়েছে, এখনো ভালোভাবে ইসলামটা বোঝে নাই, তারপরেও শুধু কালেমা পড়েছে। ওই কালেমা অন্তরের মধ্যে কেমন করে লালন পালন করতেছে দেখেন। চাচাকে ডাক দিয়ে বলছেন, চাচা আপনি যদি আমার সমস্ত সম্পদ কেড়ে নেন তাও আমার আপত্তি নাই, আমি রাসূল ছাড়তে পারবো না। জোরে বলেন। আদর্শ বাস্তব জীবনে মেনে নিলে জান্নাতের গ্যারান্টি। সেই নবীর শানে সকলে দরুদ পেশ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বিক্ষিপ্তভাবে বসলাম, এটা আসলে কোরআনের সম্মান না। ওইদিকে বসলাম রোদ লাগবে বলে, কিন্তু কিছুক্ষণ পর এমন রোদ লাগবে থাকতে পারবেন না। আসেন সামনের দিকে চলে আসেন, রোদের দিকে বসেন, কিন্তু পিছনে যারা আছি আমি অনুরোধ করে বলবো সামনের দিকে চলে আসেন ইনশাল্লাহ, কোরআনের সম্মানার্থে। ও ভাই, এখন মনে করেন একটু রোদের জন্য, কিন্তু যেভাবে লাইনভাবে বসেছেন আসলে দেখতে খারাপ লাগতেছে। একটু সামনের দিকে আসেন, আল্লাহ তাআলা বরকত দান করবে, আল্লাহ সম্মান বাড়ায়া দিবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে ভূমিকা মোটেও সময় নেব না। আপনাদের খেদমতে কোরআন আল কারিমের, কোরআনের মধ্যে সবচেয়ে ছোট সূরা, সূরার নাম সূরা আল কাউসার। সূরার নাম কি? সূরা সূরাতুল কাউসার। এই সূরা থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ মুখতাসার আমলের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আল্লাহ আমাকে বলার, আপনাদেরকে শোনার, তদনুযায়ী উভয়কে আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। যারাই কোরআনের কাছে মাথা নত করেছে, যারাই কোরআনের কাছে সিলিন্ডার হয়েছে, যদিও একটু নির্যাতন সহ্য করেছে, কিন্তু সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? জোরে জোরে বলেন, সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন, সম্মান বাড়িয়ে দিয়েছেন কে?
আগেকার দিনে আমরা খেয়াল করতাম তাফসির মাহফিলে, বর্তমান সময়ে খেয়াল করে দেখলাম ডক্টর মিজানুর রহমান আজহারি যখন আসে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে যাচ্ছে। এটা কিসের খাতিরে বলেন তো? জোরে বলেন কিসের? তেনার ব্যক্তিগত কোনো সম্মান? যখন তিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে যখন বাংলাদেশের মধ্যে তখন থাকতে দেওয়া হয় নাই, তাকে বিদেশে পাড়ি জমিয়ে হিজরত করে চলে যাওয়া লেগেছে, হিজরত করে গিয়েছে। আল্লাহ তাআলা এমন সম্মানের সহিত তাকে বাংলার জমিনে নিয়ে এসেছে। আজকে তার মাহফিলে লক্ষ মানুষের ঢোল নেমেছে। কথা জোরে বলেন ঠিক কি না? সে তিনাকে যদি আমরা নির্যাতন করে হিজরত করতে বাধ্য না করতাম তাহলে এত জনপ্রিয় হইতো না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের জন্য যারা এই নির্যাতনের শিকার হয়েছে আল্লাহ তাদের সম্মান বাড়ায় দিয়েছে। মুফতি আমির হামজা তিন বছর জেলে ছিল, সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? জোরে জোরে বলেন, সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা এমন সম্মান দান করেছে, এখন মানুষ তাদের সাথে একটু হ্যান্ডশিপ করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? আর বিগত সেশনে আমরা খেয়াল করে দেখেছিলাম স্বৈরাচারী শাসক যারা ছিল, বাংলার জমিন যারা ইঞ্চি ইঞ্চি মাটি মানুষকে কষ্ট দিয়েছিল, নির্যাতন যখন করেছিল সাধারণ মানুষের উপরে, মানুষজন তাদেরকে এমনভাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ক্ষমতা চিরস্থায়ীভাবে নয়, ক্ষমতা চিরস্থায়ী থাকে না, পালা বদল হয়ে যায়। ক্ষমতা যেদিন চলে যায় সেদিন পলানোর জন্য পথ খুঁজে পায় না। পাঁচই আগস্ট আমরা দেখেছি যখন তাদের ক্ষমতা চ্যুত হয়ে গেছে, বাংলার জমিন থেকে পালানোর জন্য তারা রাস্তা খুঁজে পাচ্ছিল না। কথা জোরে বলেন ঠিক কি না? মুসলমান, একই জিনিস, খালি সম্মানের চেয়ারটা একটু হেরফের হয়েছে। আল্লাহ তাআলা এমন লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করেছে, আল্লাহ তাআলা ওটাও দেখিয়েছে যাদেরকে তোমরা জেল জুলুম করেছিলা, দেশ থেকে বিতাড়িত করে দিয়েছিলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সম্মানের আসনে এমন জায়গায় বসায় আছি, তাদের জন্য আজকে বর্তমান সময়ে ডক্টর মিজানুর রহমান আজহারের মাহফিলে যেভাবে প্রোটেকশন দেওয়া হয়, একটা প্রধানমন্ত্রী আসলেও এমন প্রোটেকশন থাকে না। কথা বলেন না কেন? এত সুন্দর সুশৃঙ্খল ভাবে হাজার হাজার লক্ষ মানুষের জমায়েত হচ্ছে। কোন মাহফিলে কি বিরিয়ানি দেয়? বলেন, বিরিয়ানি দেয়, খিচুড়ি দেয়? কিচ্ছু দেয় না। নিজের পকেটের টাকা খরচ করে মানুষ দৌড়ায় যাচ্ছে মাহফিলগুলোতে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর তোমরা একটা সমাবেশের ডাক দিলে ওই সমাবেশে প্যাকেট দিয়েও তোমাদেরকে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন না কেন? এই যে পঁচিশ তারিখে বড় মাঠে ডক্টর শফিকুর রহমান সাহেব আসবে, আমির জামাত, টাকা দেওয়া হবে? জোরে বলেন, টাকা দেওয়া হবে?
গত পরশুদিন রাজশাহীতে হলো, বিভিন্ন জেলাগুলিতে হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের ঢোল নামতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। টাকা তো দেওয়া হবে না, বরঞ্চ নিজের টাকা আরো ডোনেশন করা লাগতেছে আয়োজন করার জন্য। নিজের পকেটের টাকা খরচ করে যেই জমিনের মানুষেরা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যারা টাকা খরচ করতেছে, আল্লাহর কাছে দোয়া করি এই বাংলার জমিন দ্বারা কোরআনের শাসন যাতে বাংলার জমিনে কায়েম হয়। জোরে বলে না আমিন, আরো জোরে বলে না আমিন। সম্মানিত ভাইয়ার আমার, আমি বুঝাতে চাচ্ছিলাম কোরআনের সাথে যারা সম্পর্ক করবে সম্মান বাড়ায় দিবেন কি? জোরে বলেন, সম্মান বাড়ায় দিবেন কি? সম্মানিত ভাইয়ার আমার, বিশ্বনবীর সাহাবীরা শুধুমাত্র কোরআনুল কারীমের ছায়া তলে আসার কারণে, বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়ার কারণে অসংখ্য সাহাবীকে জুলুম নির্যাতন করা হয়েছিল। মুসলমান, অনেক ঘটনা আপনাদের জানা আছে। আব্দুল্লাহ জুলবাজাদাইন, যার নাম হাদিসের মধ্যে পাওয়া যায়, কম্বলওয়ালা বলা হয় যাকে। আব্দুল্লাহ জুলবাজাদাইন যখন বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হলে, চাচা ছিল মুশরিক, ডাক দিয়ে বলো, চাচাকে বলল, চাচা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানুষ? বলছে ভালো। তার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। মুশরিক চাচা রাগান্বিত হয়ে গেল। ও মুসলমান, আপনি যদি ভালো কাজ করেন কিংবা আপনি ভালো কাজে উৎসাহিত করেন, ভালো কাজ করার জন্য আপনি যদি নিজের থেকে অগ্রসর হন মুসলমান, খেয়াল করে দেখবেন এক শ্রেণীর মানুষ আপনার পিছু টান দিয়ে ধরবে। কথা জোরে বলেন ঠিক কিনা? মুশরিক চাচা রাগান্বিত হয়ে গেল। আব্দুল্লাহ জুলবাজাদাইন সাথে সাথে ডাক দিয়ে বললেন, চাচা আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। চাচা রাগান্বিত হয়ে বলল, ভাতিজা তুমি কি সজ্ঞানে কথা বলতেছ? বলছে হ্যাঁ চাচা, আমি সজ্ঞানে কথা বলতেছি। মুসলমান ভাইরা আমার দিলের কানটা লাগিয়ে শোনেন, কি ইমান ধর্ম গ্রহণ করে আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, কোন ইমান নিয়ে মরার জন্য চিন্তাধারা করি। আপনারা আমার মনে কবরের মধ্যে যাওয়া লাগবে মুসলমান, কি নিয়ে যাই আমরা খেয়ালও করি না। দুনিয়া পেয়ে দুনিয়া পেয়ে নিজেকে এতই ব্যতিব্যস্ত মনে করি, মনে করেছি দুনিয়াটাই মনে হয় আমাদের কাছে চিরস্থায়ী, কিন্তু না, দুনিয়া ক্ষণস্থায়ী, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী, তিনি সেই সত্তা যিনি, আল্লাহদের ফাইল হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আগে মৃত্যু সৃষ্টি করেছি বান্দা, তারপর হায়াত দিয়ে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। কেন জানো? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কারা ভালো আমল করে আর কারা খারাপ আমল করে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ অল্প হায়াতের জিন্দেগি তোমাকে দান করেছি বান্দা, যাতে করে ভালো আমল আর মন্দ আমল আমি আল্লাহ জাস্টিফাই করতে পারি। বিবেক দান করেছে আল্লাহ। মুসলমান আপনি আমি দুনিয়া ছেড়ে চলে যাব, দুনিয়া আপনার আমার থাকার জায়গা না, দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে মুসলমান। এজন্য অল্প হায়াতের জিন্দেগিতে একটু ঈমান আমল নিয়ে যদি কবরে যেতে পারেন, তাহলে ওই কবরটা হবে জান্নাতের বাগান। জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ জুলবাজাইন তারাও তো ঈমান গ্রহণ করল, আর আমরাও ঈমান নিয়ে মুসলমান মনে করে আমরাও নিজে চলাচল করি। দেখেন কেমন মুসলমান তারা আর আমরা কেমন। আব্দুল্লাহ জুলবাজাইনকে ডাক দিয়ে বলছে, চাচা ডাক দিয়ে বলছে, ভাতিজা, তুমি কি সজ্ঞানে বলতেছো ইসলাম ধর্ম কবুল করেছো? বলে হ্যাঁ চাচা, সজ্ঞানে বলতেছি। চাচার সাথে সাথে বলল, আব্দুল্লাহ, তোমার যত প্রকার সম্পদ আছে সবকিছু কেড়ে নেওয়া হবে। বলে চাচা, তা করি না, পরোয়া করি না, সব সম্পদ যদি চলে যায় তারপরে আমি রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, এটাই আমার জন্য যথেষ্ট। জোরে বলেন না সুবহানাল্লাহ, এটাই আমার জন্য যথেষ্ট। এ মুসলমান দিলের কানটা লাগিয়ে শোনেন, একটু এদিক সেদিক হলে আমরা ইমান বিক্রি করে দেই, চায়ের স্টলে বসলে ইমান বিক্রি করে দেই, ভোট আসলে বামপন্থীরা দশটা টাকা দিলে আমরা ভোট বিক্রি করে দেই। কথা বলেন না কেন? চিন্তা করে দেখলাম না মুসলমান, দেখেন কেমন ইমানের জোর। সাহাবী ডাক দিয়ে বলছেন, কেবলমাত্র কালিমা পড়েছে, এখনো ভালোভাবে ইসলামটা বোঝে নাই, তারপরেও শুধু কালেমা পড়েছে। ওই কালেমা অন্তরের মধ্যে কেমন করে লালন পালন করতেছে দেখেন। চাচাকে ডাক দিয়ে বলছেন, চাচা, আপনি যদি আমার সমস্ত সম্পদ কেড়ে নেন তাও আমার আপত্তি নাই, আমি রাসূল ছাড়তে পারবো না। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়া আব্দুল্লাহ জুলবাজাদাইন চাচার সামনে দীপ্ত বাক্যে যখন বলল, চাচা এক পর্যায়ে ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ রে, কত আদর করে যত্ন করে তোরে ছোট থেকে বড় করলাম, আজকে হঠাৎ করে তুই পাল্টি মেরে মুসলমান গ্রহণ করেছ। এ আব্দুল্লাহ, তোমার প্রতি আমার মায়া লাগতেছে, কিন্তু তোমার প্রতি আমার রাগও হচ্ছে।
রাগটা কেমন? সাথে সাথে বলল, আব্দুল্লাহ তুমি কি কালেমা পড়া ছাড়বা না? বলে না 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 ছাড়বো না। বলে সাথে সাথে তাকে কাউন্টার দেওয়া হলো, আব্দুল্লাহ তোমার পরনের মধ্যে যে কাপড় আছে এটা কিন্তু আমার আমার টাকার কেনা, এটা খুলে ফেলা লাগবে। সাথে সাথে ইমান কাকে বলে দেখেন মুসলমান, আমরা হলে তো ভাই একটু চালাকি করতাম, অন্তত বলতাম চাচা আমি ইসলাম ছেড়ে দিলাম, আবার মনে মনে ভাবতাম বিশ্বনবীর কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হব, কিন্তু না। সাথে সাথে পরনের কাপড়টা আব্দুল্লাহ জুলবাজাদাইন খুলে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। চিন্তাও করলেন না, তাওয়াক্কা করলেন না, একবারে উলঙ্গ হয়ে আব্দুল্লাহ জুলবাজাদাইন বাড়ির দিকে চলে গেলেন। যাওয়ার পরে বাড়ির মধ্যে যখন দরজার মধ্যে নক করেছে, মা জননী দরজা খুলে দেখে ছেলের পরনে কোনো কাপড় নাই। সাথে সাথে মা জননী ঘর থেকে দুইটা কম্বলের টুকরা এনে সন্তানের কাছে দিলেন। সন্তান একটা দিয়ে লজ্জাস্থান ঢাকলো, একটা বুকের উপরে রেখে দিল। বিশ্বনবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবী আব্দুল্লাহ জুলবাজাদাইনকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ খেয়াল করে দেখতেছি তোমার পরনের মধ্যে কোনো কাপড় নাই, দুইটা শুধুমাত্র চাদরের টুকরা। এজন্য জুলবাজাদাইন বলা হয় দুই কম্বলের অধিকারী। জুলবাজাদাইন মানে হলো দুই কম্বলের অধিকারী। আল্লাহ রসুল মুচকি একটা হাসি দিয়ে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ জুলবাজাদাইন, তোমার নাম শুধু আব্দুল্লাহ না, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ জুলবাজাদাইন। জোরে বলেন আল্লাহু আকবার। আসহাবের সুফফার ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ নববীর মধ্যে আসহাবের সুফফা ছিল, ওর অধিবাসী ছিল আব্দুল্লাহ জুলবাজাদাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আব্দুল্লাহ জুলবাজাদাইনকে সুফফার সদস্য বানায় দিলেন, আব্দুল্লাহ জুলবাজাদাইন এত জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করত, অন্যান্য সাহাবীদের অসুবিধা হতো। মুসলমান ভাইরা আমার, পর্দা নিশি আমার মা বোনেরা, দিলের কানটা লাগিয়ে শোনেন, আব্দুল্লাহ জুলবাজাদাইন যখন কোরআনুল কারীম তেলাওয়াত করত, এত জোরে তেলাওয়াত করত, সাহাবীদের কষ্ট হতো। একদিন আল্লাহ নবীর কাছে অবজেকশন জানাচ্ছেন, নবীজি আব্দুল্লাহ জোরে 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 কোরআন পড়ার কারণে আমাদের কষ্ট হয়, আপনি যদি একটু নিষেধ করতেন, তারে যদি আস্তে কোরআন তেলাওয়াত করতো কতই না ভালো হতো। আল্লাহ নবী সাহাবীদেরকে ধমক দিয়ে বলে, সাহাবীরা, আব্দুল্লাহ জুলবাজাদাইন যত জোরে কোরআন তেলাওয়াত করে করুক না কেন, আরো জোরে তেলাওয়াত করুক, কারণ আব্দুল্লাহর মনে অনেক কষ্ট, ইসলামের জন্য সমস্ত সম্পদ ত্যাগ করে দিয়েছে, পরনের কাপড় পর্যন্ত খুলে ইসলামের জন্য ছুটে এসেছে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। আজকের মুসলমান, আজকের রানীপুরের এই মুসলমান, আজকের মাহফিল থেকে দীপ্ত শপথ নেওয়া লাগবে, কোরআনের জন্য যদি জীবন দেওয়া লাগে, কোরআনের জন্য যদি রক্ত দেওয়া লাগে, কোরআনের জন্য যদি বাড়ির সমস্ত সম্পদ ত্যাগ করে দেওয়া লাগে, কোরআনের জন্য যদি জীবন দেওয়া লাগে, রাজি আছেন কে কে? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা।
লিল্লাহে তাকবীর। রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়ের আমার, কোরআনুল কারীম সূরা কাউসার কেন নাজিল করলেন আল্লাহ রব্বুল আলামিনের ছোট্ট সূরাটি কোরআনের মধ্যে সবচেয়ে ছোট সূরা। তাফসীর আশুর, আল্লামা ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে লেখে, এ মুসলমান একটু মনোযোগ দেয়, আল্লাহর নবীকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল কাউসার দিয়েছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবী যখন মক্কার মধ্যে দ্বীনের দাওয়াত দিচ্ছিল, আল্লাহর নবীর দ্বীনের দাওয়াত মক্কার অলিতে গলিতে যখন চলতেছিল, আল্লাহর নবীকে কাফেরেরা বাধা দেওয়ার জন্য বারবার করে বলতো পাগল পাগল বলে ডাকতো, আন্তা মাজনুন বলতো। কোরআনের মধ্যে সূরা কলমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন, বিশ্ব নবীকে যখন পাগল বলা হতো, কাফেরেরা টাকা দিয়ে পয়সা দিয়ে কাফেরদেরকে লেলিয়ে দিত, লোকজনকে লেলিয়ে দিত। বিশ্ব নবীকে পিছন থেকে মানসিকভাবে টর্চার করা হতো, আল্লাহর নবীকে দুইভাবে নির্যাতন করা হতো। জোরে বলেন কয়ভাবে? জোরে বলেন কয়ভাবে? সিরাত ইবনে হিশামের বর্ণনায় পাওয়া যায় আল্লাহ নবীকে দুইভাবে কষ্ট দেওয়া হতো, একভাবে শারীরিক, আরেক রকম মানসিক। শারীরিক নির্যাতন বলা হয় আল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়ালে আল্লাহ নবীর মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত। কাফের মুশরিক বিশ্ব নবীকে দেখা মাত্র ঢিল মারত, পাথর নিক্ষেপ করতে করতো আল্লাহ নবীর উপরে। এগুলো শারীরিক। মানসিক নির্যাতন হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টর্চার করতো মানসিকভাবে। সেটা হলো আল্লাহ নবী এত সুন্দর সুশ্রী চেহারা, তারপরেও তারা পাগল বলে যখন ডাক দিত, ও ভাই ভালো মানুষরে পাগল বলে ডাক দিলে বেজার হয় কি হয় না? কথা বলেন না কেন? এটা তো ইমানে প্রশ্ন ভাই। আল্লাহ নবীর মতো চেহারা সুরতওয়ালা আল্লাহ রব্বুল আলামিন এত সৌন্দর্য আর কারো দান করে নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। হাদিসের মধ্যে পাওয়া যায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৌন্দর্য দান করেছিলেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকেও আল্লাহর নবীর চেহারাটা আরো সুন্দর ছিল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন মেরাজ থেকে ফেরার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আয়েশা, আমি আমার ভাই ইউসুফকে যখন দেখলাম মনে হলো পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার মধ্যে দান করেছে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, সাথে সাথে হযরতে আয়েশা ডাকতে বললেন, নবী গো, হযরতে ইউসুফের চেহারা দেখলেন, আমরা তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখি না, কিন্তু আমি আয়েশা বলতে পারি ওগো নবীজি, আপনার মতো এত সুন্দর মনে হয় নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, তুমি মহিলা মানুষ, তোমরা হিংসা বেশি তোমাদের মাঝে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি একটা হাসি দিলেন আর বললেন, মিশরের মহিলারা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখার পরে তাদের হাতের আঙ্গুলিগুলি পর্যন্ত কেটে দিয়েছিল। আম্মা জান আয়েশা বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, নবী গো, মিশরের মানুষেরা, মিশরের মহিলারা তো হযরত ইউসুফের চেহারা দেখে তাদের আঙ্গুলগুলি কেটেছিল।